নমস্কার বন্ধুরা, আমি মুকেশ, স্বাগতম আপনাদের MRJM টেকনোলজিতে। আজকের দিনে শেখার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো AI, আর আমি চাই আপনাদের সবার কাছে এই জ্ঞানের দরজা খুলে দিতে। আমরা সবাই চাই নিজেদের উন্নতি করতে, নতুন কিছু শিখতে, কিন্তু কিভাবে? ঠিক সেই উত্তরই আছে এখানে MRJM টেকনোলজিতে। আমি এখানে আপনাদের সাথে শেয়ার করি AI সম্পর্কিত সহজ ভাষায় টেকনোলজির জ্ঞান, যা আপনাকে করবে আরও স্মার্ট। আমি শুধু ইউটিউবেই নই, একটি গুগল সাইট ম্যানেজ করি, যেখানে সমস্ত তথ্য সুন্দরভাবে সাজানো আছে। লিঙ্ক আমি দিয়েছি নিচের ডেসক্রিপশন বক্সে, সেখানে ঘুরে আসতে একবার ভুলবেন না। আমাদের লক্ষ্য একটাই, জ্ঞান ছড়িয়ে দেওয়া, কারণ জ্ঞানই হলো শক্তি। AI এর সহায়তায় যদি আমরা সবাই একসাথে এগোই, তবে শিক্ষার কোনো সীমা থাকবে না। তাহলে দেরি কেন? আসুন একসাথে শিখি, একসাথে বড় হই। লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন MRJM টেকনোলজিকে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার গুগল সাইট একবার ভিজিট করতেই ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।